Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিজাইনার প্রিন্সেস কাট ব্লাউজ দেখাবো, দারুণ সহজে দেখাবো, পুরোটা সূত্রের সাহায্যে দেখবেন এ টু জেড। আর পাশে আমি পিকচার দিচ্ছি, ঠিক এইরকমটা দেখাবে, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আঠাশ থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন যে কোনো সাইজের করতে পারবেন। তো তার আগে আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু জুলাই মাসের দশ তারিখ থেকে হচ্ছে। শুধুমাত্র ব্লাউজের ক্লাস থাকছে, ছ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z এই ক্লাসটাতে কিন্তু থাকছে। পুরোটা সূত্রের সাহায্যে থাকছে, রেকর্ডিং ক্লাসও পাবেন, লাইভ ক্লাসের সাথে সাথে। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কলও করতে পারবেন, পুরোটা অনলাইন ক্লাস আছে। তো এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা তাড়াতাড়ি লিখিয়ে দিন, মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস। আর পুরোটা কিন্তু সূত্রের সাথে থাকবে, প্রচুর টিপস থাকবে। তো তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে বডি মেজারমেন্টটা দেখে নিন। তো আমি এখানে ছাতি আটত্রিশ নিয়েছি, কোমর তিরিশ আছে, পুট সাড়ে চোদ্দ, পয়েন্ট সাড়ে দশ ইঞ্চি, ঝুল আছে সাড়ে পনেরো ইঞ্চি, মোহরা আছে সতেরো ইঞ্চি, গলার মধ্যে সামনের গলা সাত আর পিছনের পিঠ দশ রেখেছি। আমি ডিপ নেকের উপরে দেখাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো গলার উপরে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এখানে একটা জিনিস প্রথম দেখে নিন, পুরোটা সূত্রের সাহায্যে হচ্ছে। তার মানে কি আপনারা যদি কিছু চেঞ্জেস করতে হয় সেটা বডি মেজারমেন্ট চেঞ্জেস করবেন, সূত্র কিন্তু চেঞ্জেস হয় না। যেমন আমার ছাতি আটত্রিশ আছে, আপনি আটত্রিশেরও করতে পারেন, যদি আপনি চল্লিশ ছাতির করতে চান সেটাও করতে পারেন। যদি কিছু চেঞ্জেস হওয়ার থাকে সেটা আপনার বডি মেজারমেন্ট চেঞ্জ হবে, সূত্র কিন্তু চেঞ্জ হবে না। তো প্রথমে আমি সামনের পার্টটা বুঝবো, দেন পিছনের পার্টটা বুঝবো। দুভাঁজ দুভাঁজ করে কাটিং করতে হবে, ব্লাউজ কিন্তু দুভাঁজে কাটিং করতে হয়। প্রথমে হাতের সাইডটা নিয়ে নেব ঝুলের মেজারমেন্ট। তো এখানে ঝুল প্লাস ওয়ান ইঞ্চি, তার মানে যার যা ঝুল হবে তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস নেবেন। যেমন আমার এখানে ঝুল আছে সাড়ে পনেরো ইঞ্চি ঝুল আছে, তো আপনার ঝুল যদি চোদ্দ হয় তার সাথে ওয়ান ইঞ্চি বেশি, আপনার পনেরো হলেও তার সাথে ওয়ান ইঞ্চি বেশি, সাড়ে পনেরো হলেও ওয়ান ইঞ্চি বেশি। মোটামুটি আপনার যা মেজারমেন্ট থাকবে তার সাথে ওয়ান ইঞ্চি বেশি নিতে হবে। এটা কিন্তু একটা সূত্র। যেমন আমার সাড়ে পনেরো আছে, তার সাথে ওয়ান ইঞ্চি বেশি নেবো, নিলে হবে সাড়ে ষোলো ইঞ্চি। তার মানে একদম উপর থেকে যেখানে সাড়ে ষোলো হচ্ছে সেখানে একটা দাগ দিয়ে দেবো, এটা ঝুলের মাপ। এরপরে নিয়ে নেবো পুটের মাপ। পুট এখানে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি দুশো। এখানে কিন্তু আমি পুট অলরেডি ভেঙে রেখেছি। ব্লাউজের ব্যাক পিঠের উপর ডিপেন্ড করে কিন্তু পুট ভাঙতে হয়। আপনারা কিন্তু যদি এটা দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সূত্রের সাথে প্রপার দেখাবার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন পুট ভাঙার সঠিক নিয়ম। তারপরে এখান থেকে মোহরা নিয়েছি, মোহরা আমি ছয় ইঞ্চি নিয়েছি। মোহরারও কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে, পিঠের উপর ডিপেন্ড করে মোহরাটাও কিন্তু ভাঙতে হয়। তো আমি ভেঙে ছয় ইঞ্চি নিয়েছি, আর অলরেডি এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে নিতে হবে ছাতির মেজারমেন্ট, যার যা ছাতি হবে, ছাতি একের চার। এই যে আমি আটত্রিশ দিয়ে দেখাচ্ছি, অনেকে কমেন্ট করছেন দিদিভাই চৌত্রিশ দেখান, তিরিশ দেখান, যদি আপনার ছাতি তিরিশ হয়, তিরিশটাকে চার দিয়ে ভাগ করুন। এই যে সূত্র, এটা তো সূত্র, এটা তো চেঞ্জেস হয় না। যদি আপনার ছাতি চল্লিশ হয়, চল্লিশটাকে চার দিয়ে ভাগ করুন, পঞ্চাশ হলে পঞ্চাশটাকে চার দিয়ে ভাগ করুন। তার মানে চার দিয়ে ভাগ করা ছাতিটাকে, এটা একটা সূত্র, আপনার যা ছাতি হবে সেটাকে চার দিয়ে ভাগ করবেন। যেমন আমার ছাতি আছে আটত্রিশ, আটত্রিশটাকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। তার মানে এখান থেকে যতদূর সাড়ে নয় হবে দাগ দিয়ে দেবো, তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, যেটা ভবিষ্যতে যদি কখনো খুলতে হয়, কাস্টমার যদি হেলদি হয় তখন কাজে লাগবে। চলে আসবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে থাকবে কোমরের মেজারমেন্ট। এখানে সূত্র আছে কোমরের একের চার প্লাস খাপ। তো এখানে যার যা কোমর হবে সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। তারপরে যেহেতু প্রিন্সেস কাটের এখান থেকে একটা পোর্শন কেটে বাদ যায়, যেটাকে আমরা খাপ বলি, সেটা অ্যাড করতে হবে। সেটা আমি আড়াই ইঞ্চি অ্যাড করে রেখেছি। যদি কারোর ছত্রিশ আটত্রিশ এইরকম ছাতি হয় আড়াই ইঞ্চি নেবেন। তারপরে যদি আরো বেশি প্লাস প্লাস ছাতি হয় তখন তারা একটুখানি বাড়িয়ে নেবেন, আড়াইয়ের পরিবর্তে তিন নিয়ে নেবেন। আর যাদের ছাতি ছোট হবে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছোট ছোট ছাতি হবে, তারা আড়াইয়ের থেকে একটু কম নিয়ে নেবেন। ওকে, তাহলে এখানে সূত্র হলো যার যা কোমর, যেমন আমার কোমর তিরিশ আছে, আপনারটা তিরিশই হতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনার তিরিশের পরিবর্তে বত্রিশ হতে পারে, চল্লিশ হতে পারে, চৌত্রিশ হতে পারে, যা ইচ্ছা হতে পারে। সেটাকে চার দিয়ে ভাগ, তার সাথে প্লাস খাপের জন্য অ্যাড করবেন, যেটা এখান থেকে খাপের জন্য উঠে কেটে যাবে। তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, যেটা ভবিষ্যতে লুজ করব, এটা কিন্তু পাশে রাখতেই হবে। তারপরে দাগ দুটোকে মিলিয়ে দিয়েছি। এবারে আড়মোলের এখান থেকে কোণে শেপ দেওয়ার জন্য এক ইঞ্চি দাগ তুলবো, এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দুশো দাগ তুলতে পারেন। তারপরে ডট ডট করে রাউন্ড শেপে এখানে মিলিয়ে দিয়েছি, এটা একটা সূত্র। এবার এখান থেকে গলার চওড়া নিয়েছি দুই ইঞ্চি। যাদের ছাতি আরো ভারী হবে তারা একটুখানি দুই ইঞ্চি দুশো আড়াই ইঞ্চি নেবেন। আর যাদের ছাতি আটত্রিশ চৌত্রিশ এরকম মানে এর থেকে কম হয়ে যাবে, যখন আঠাশ তিরিশ, তাহলে একটুখানি দুশোতের মতন কম নেবেন। মানে একটু এপার ওপার করলেই কিন্তু যে কোনো সাইজের আপনি করতে পারবেন। তারপরে এখান থেকে নিয়ে নেবো কিন্তু আমাদের গলার লম্বা। আমার গলার লম্বা আছে সাত ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করেছি সেলাই মার্জিনের জন্য, তাহলে সাড়ে সাথে দাগ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে বক্স করে দিয়ে এখানে আমি হালকা সুইট হার্টের শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ কিন্তু দিতে পারেন। এবারে একদম ওপর থেকে পয়েন্টের লম্বা নিয়েছি, যার যা পয়েন্ট তার সাথে হাফ ইঞ্চি বেশি। আমার পয়েন্ট হচ্ছে সাড়ে দশ, আপনার পয়েন্ট সাড়ে দশের পরিবর্তে নয় হতে পারতো, আট হতে পারতো, এগারো হতে পারতো, বারো হতে পারতো, যার যা হবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস, এটা তো সূত্র, হাফ ইঞ্চি নিতেই হবে। তাহলে একদম ওপর থেকে যতদূর হলো দাগ দিলাম, যেখানে পয়েন্টের লম্বা শেষ হবে সেখান থেকে থাকবে পয়েন্টের চওড়া। আর এখানে পয়েন্টের চওড়াও তো সূত্র, ছাতির একের দশ, যার যা ছাতি হবে সেটাকে দশ দিয়ে ভাগ করবেন। তাহলে সবকিছু তো সূত্রের সাহায্যে হচ্ছে, আপনার ছাতি যা হবে সেটাকে দশ দিয়ে ভাগ করবেন, সেটা আঠাশও হতে পারে, আটত্রিশ হতে পারে, পঞ্চাশও হতে পারে। দশ দিয়ে ভাগ করে যতটা হবে ততটা নিলেন। যেখানে পয়েন্টের চওড়া শেষ হয়েছে সেখান থেকে পুরো দাগটা নিচে স্ট্রেট নেমে যাবে। আর এখানে যে খাপের জন্য যেটা নিয়েছি সেটা এখান থেকে আমাদের আড়াই ইঞ্চি পরিবর্তে একটা এরকম দাগ দিয়ে দেবো, আর কিছুটা পরিমাণে দাগ স্ট্রেট তোলার পরে হালকা এর সাথে এরকম রাউন্ড আমরা মিলিয়ে দেবো। দিলে দেখুন প্রিন্সেস কাটের শেপ রেডি হয়ে গেছে।
এইবারে এটাকে হালকা হালকা ডট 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 করে, এটা কিন্তু আন্দাজেই দেবেন, হালকা হালকা ডট ডট করে আর্মহোলের এই পোর্শনের সাথে মিলিয়ে নেব। খুব বেশি যেন রাউন্ড করে না তোলে আর খুব যেন ভিতরের দিকে না চলে যায়। হালকা হালকা ডট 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 দিয়ে এইভাবে শেপটাকে আপনারা দিয়ে দেবেন, দিলেই প্রিন্সেস কাটের শেপ রেডি। এইবারে যেটা মেন পার্ট এখানে আছে সেটা হচ্ছে আমাদের এই ডিজাইনের পার্টটা। এই ডিজাইনের পার্টের মেজারমেন্টটা কিভাবে নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু করতে গেলে একটা মাপ লাগবে। তার জন্য আপনাদের দেখতে হবে আমাদের গলার চওড়া নেয়ার পর থেকে আমাদের টোটাল পুটের পোর্শনে কতটুকু পড়ে আছে, যেটাকে রেডি শোল্ডার আপনি বলতে পারেন, যেটা কাঁধের স্ট্র্যাপও বলতে পারেন, যেটা কাঁধে পড়ে থাকবে সাড়ে তিন ইঞ্চি দুশুত এখানকার চওড়া। এইবারে এটা কিভাবে নিতে হচ্ছে দেখুন, ওপরে আছে সাড়ে তিন ইঞ্চি দুশুত, আস্তে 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 নিচের দিকে এটা কিন্তু কমিয়ে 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 আনতে হবে। এটা কিন্তু ডিজাইন। উপরে যতটা থাকবে কিছুটা আস্তে আস্তে দুশুত কমিয়ে দেবেন, আর তারপরে নিচের দিকে আস্তে আস্তে আরো কমিয়ে দেবেন। মানে সূত্রটা এরকম হবে, আমাদের পুট লাইনের পোর্শনে যতটা পড়ে থাকবে কিছুটা আস্তে আস্তে তার থেকে দুশুত বা হাফ ইঞ্চি কমে যাবে, আর আরো একদম নিচ অব্দি আস্তে আস্তে আরো হাফ ইঞ্চি কমে যাবে। এইভাবে একটা যে শেপটা দেবো, এই শেপটা কাটিং করার পরে আমাদের এই ডিজাইনটা তৈরি হবে। তো এবারে আপনাদের প্রশ্ন থাকবে, এটা যদি কাটিং করি পরে সেলাই মার্জিন অ্যাড করতে হবে? একদমই অ্যাড করতে হবে, তার কারণ এমনি প্রিন্সেস কাটের যে শেপ আমরা কাটিং করব সেখানে তো সেলাই মার্জিন অ্যাড করতেই হয়। আপনি যদি এটাকে এইভাবে কাটিং করে দেন, এটা কিন্তু দারুণ লাগে আর্মহোলের কাছে। পরে আমি যখন স্টিচিং করবো এই পার্টগুলোর সাথে এই পার্টগুলো, তখন প্রত্যেকটা জায়গায় আমরা এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নেব। এটা খুবই সহজ, এত জটিলের কোনো ব্যাপার না, শুধু এই মেজারমেন্টটা মনে রাখবেন। ওপরে টোটাল যা হবে তার থেকে আস্তে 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 নিচে হাফ ইঞ্চি বা দুশুত কমে যাবে, আর আরো আর্মহোলের কাছে আস্তে আস্তে আরো হাফ ইঞ্চি কমে যাবে। এইভাবে কিন্তু মেজারমেন্টটা আমাদের আসবে। এইবারে চলে আসবো ব্যাক সাইড। ব্যাক সাইডে কিচ্ছু নেই, ঝুল সামনে যেটা নিয়েছি পিছনে সেটাই হবে, ঝুল প্লাস ওয়ান ইঞ্চি। পুট সামনে যা নিয়েছি পিছনেও তাই হবে, পুট সেম। আর্মহোলেও সেম থাকবে, যেখানে আর্মহোল শেষ সেখান থেকে ছাতির একের চার সেম, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা। নিচে থাকবে শুধু কোমরের একের চার প্লাস ওয়ান ইঞ্চি। ওয়ান ইঞ্চিটা নেওয়া হচ্ছে শুধুমাত্র এই টেকিং এর জন্য, এছাড়া কিছু নয়। তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা ভবিষ্যৎ ব্লাউজের জন্য। ওপরে গলার চওড়া সেম দুই নিয়েছি, গলার লম্বা যার যা লম্বা তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে এগারো নিয়েছি, আর এটাকে আমি একটা সুইট হার্ট শেপ দিয়েছি। ব্যাস এটুকুই তো পার্ট ছিল, বাদ বাকি ডিজাইনার ব্লাউজ করে এত টাফ ব্যাপার নয়, খুবই সহজ। যদি ভিডিও একটুও ভালো লেগে যায় তাহলে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই টিপসটা পুরো সূত্রটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন টপিকে ভিডিও দেখতে চান কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যারা যারা অনলাইন ক্লাসটা করতে চান প্রপার নিয়মের সাথে, সূত্রের সাহায্যে, খুঁটিনাটি তথ্য সহ, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজের নামটা কিন্তু লিখিয়ে দিন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।